নমস্কার বন্ধুরা, আজ ষোলোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। আজকে দেখাবো আরামবাগের বন্যা এবং পশ্চিমবঙ্গের অন্যান্য জেলার কি পরিস্থিতি, দেখতে থাকুন। অনেক জেলাই প্রায় জলমগ্ন, প্রায় বন্যা পরিস্থিতি বলা যেতে পারে। খানাকুল, বলাগড়, পান্ডুয়া, পোলবা, আরামবাগ, গোঘাট সহ একাধিক ব্লক জলমগ্ন। এখন দেখছেন হুগলি জেলার আরামবাগের দৃশ্য। একটু পরেই দেখাবো দ্বারকেশ্বর নদের বাঁধ ভেঙে মনসাতলায় কিভাবে হু হু করে জল ঢুকছে সেই দৃশ্য। আরামবাগের অধিকাংশ রাস্তা চলে গেছে জলের নিচে। অধিকাংশ মানুষ খুব কষ্ট করেই তাদের দৈনন্দিন কাজকর্ম সম্পন্ন করছেন। দেখছেন কালিকাপুরের দৃশ্য। রাস্তায় রয়েছে হাঁটু সমান জল। এইভাবে জল বাড়তে থাকলে কিছুক্ষণের মধ্যেই যান চলাচল বন্ধ হয়ে যাবে। এবার দেখুন দ্বারকেশ্বর নদের জল কিভাবে গ্রামে ঢুকছে। এই জায়গার নাম মনসাতলা। সরাসরি দেখানো হচ্ছে দ্বারকেশ্বর নদের জল গ্রামে ঢুকছে আজ ষোলোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। টোটোটা কিভাবে যাচ্ছে জল অতিক্রম করে, দেখুন সেই দৃশ্য।
মোটর সাইকেলের চাকা প্রায় অর্ধেক জলের নিচে রয়েছে। খুব ভয়ঙ্কর পরিস্থিতি। এরপর দেখাবো হুগলি জেলার অন্যান্য অংশে কি পরিস্থিতি। প্রত্যেক দিন নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনার জন্য অপেক্ষা করছে নতুন নতুন ভিডিও। এবার দেখুন হুগলি জেলার চোপা, রোহিয়া, বৈদ্যপুর এলাকায় কি পরিস্থিতি রয়েছে। দেখে মনে হচ্ছে বিশাল কোনো জলাশয়, কোনো দিঘি হতে পারে, কিন্তু না, এগুলি ধান জমি। ধান গাছ চলে গেছে জলের নিচে। পুরো মাঠ জলমগ্ন হয়ে গেছে। এই জায়গাটা হচ্ছে হুগলি জেলার কপিলা ফুড মার্ট। এইখানেই রয়েছে সেই বিখ্যাত মিষ্টান্ন ভাণ্ডার। বিভিন্ন স্বাদের মিষ্টি এখানে পাওয়া যায়।
এখানে রাস্তার ওপরে জল আসেনি, যা জল সব মাঠের মধ্যে সীমাবদ্ধ রয়েছে। মানুষের দৈনন্দিন জীবনযাত্রা কোনো ব্যাহত হয়নি।